Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে হলো নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর আজকে আমি পুজো করব। এই নিয়ে আমার দুবার পুজো করা হবে। মানে আমি নেক্সট ইয়ার থেকে আমি নীল ষষ্ঠী পুজো করা শুরু করেছি। তো নীল ষষ্ঠী পুজো হলো মারা সব সন্তানদের জন্যই করে, সন্তানের মঙ্গল কামনার জন্য করে। তো আমিও করব আমার সন্তানের জন্য, আমার দুষ্টু পাগলার জন্য করব। আর ও এখন ঘরেতে, ওই দাদার ঘরেতে এখন কার্টুন দেখছে। তাহলে চলো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি। আর সকালবেলায় সুমন সব ঠাকুরের ফুল ফল আর মিষ্টি দই সব এগুলো আনতে যাবে। ফুল ফল নিয়ে চলে এসছে, ধুতরা ফুল। আমি সকালবেলা আমাদের ঘরেতেই শিবলিঙ্গ আছে, তো শিবলিঙ্গকে আমি আগে জল ঢেলে নেব, তারপরে আমি বেলার দিকে বাতি জ্বালবো। আর সন্ধ্যাবেলা আমি একটু যাব বাতি দিতে, মানে শিবের বাতি দিতে যাব। তো সন্ধ্যাবেলা আমাদের এখানে একটা মন্দির আছে, আমাদের বাড়ির সামনেই মন্দির আছে শিবলিঙ্গে। তো সেখানে আমি সব ঠাকুরেরকে একটু জল দেব, মানে শিবলিঙ্গকে একটু জল দিয়ে ফুল দিয়ে, ফুল ফল দিয়ে এসে আর বাতি দিয়ে আসবো আমার সন্তানের জন্য, দুষ্টু পাগলার জন্য। তাহলে চলো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি, ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো।
আর রনক তো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে ওর কাজ। খাওয়া দাওয়ার পর হলো একটু কার্টুন দেখতে হয়। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ব্রেকফাস্ট হবে, মানে লুচি, মানে হোলসেল লুচি, সবাই লুচি খাবে। তো আমি লুচিটাকে, আটাটাকে, ময়দাটাকে মেখে নিয়েছি, আর এখন লুচিগুলো
বাবু এই যে রনকে এখন কার্টুন চালিয়ে খাওয়ানো হচ্ছে। এই যে কার্টুন চলছে, কার্টুন চালিয়ে খাচ্ছে।
বসে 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 বসে, এদিকে এদিকে এদিকে। তারপরে আমি চানটা করে নিলাম, কারণ রণ ছিল না, রণ একটু বেরিয়েছিল বাবার সাথে। এখন এসে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। চানটা করে নিয়ে আর আমি সব বাসি জামা কাপড় সব কাচা হয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি। আর চান করে নেওয়া হয়ে গেছে, এবার আলতা একটু পরে নেবো।
আমার এখন চান করা কমপ্লিট হয়ে গেছে। এই যে রণ দুষ্টুমি, রণ গেছিল, হ্যাঁ রণ গেছিলো হলো আজকে মিষ্টি আর দই এগুলো কিনতে গেছিলো। আর মাও গেছে চান করতে, আমিও চান করে নিয়েছি এই ফাঁকেতে, কারণ রণ থাকলে তো চান করা যায় না। কি দুষ্টুমি করে যাচ্ছে,
ভিডিও করছি তো, ভিডিও করলে আরো বেশি দুষ্টুমি করে, দুষ্টু পাগলা। না খেয়ে আছি এখনো পর্যন্ত, না খেয়েই আছি আর থাকবোই, আর আরো কিছুক্ষণ থাকবো, কারণ যতক্ষণ না রননা ঘুমোবে আমি তো পুজো দিতেও পারবো না। এরকম দুষ্টুমি করছে। তো মা অলরেডি পুজোতে বসে গেছে, পুজোর সব জিনিসপত্র জোগাড় করছে। আর রণ এখানে দেখছে যে কি কি জিনিস ধরা যায় আর কি কি জিনিস করা যায়। লাস্টে ঠাকুরের বাটি নিয়েও বসে পড়েছে রণ। আর রণকে একটা জিনিস কাজ দিয়েছি, আর ও কাজ করতেই ব্যস্ত আছে, কারণ একটা কাজের মধ্যে যদি ও ইনভলভ থাকে তাহলে কিন্তু আর কোনো দিকে তাকায় না। তো মা এখানে পুজোর সব জোগাড় করছে, তাহলে এই ভিডিওটা তোমরা পুরোটাই দেখে নাও।
লাগবে নাকি? ও বাবা, কইতে ওরে বাবা ঘন্টা।
Om Namah Shivaya, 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 Om Namah Shivaya.
তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর রনকে মা আজকে খাইয়ে দিয়েছে ওকে, আর কারণ আমি পুজোটা করছিলাম মা করে দিয়েছে। আর এখানে দেখো মা কিন্তু অলরেডি সাবু মাখা শুরু করে দিয়েছে। এর মধ্যে দেওয়া আছে নারকেল, দুধ, দই আর চিনি আর পাটালি আছে। আর এর সাথে আরও সন্দেশ পড়বে, তারপরে আরও তো চিনি তো আছে। আর এখানে রনকে দেখো না, রন শুধু দুষ্টুমি করেই যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। আর এখানে মা নারকেলটাকে আরেকটু ভালোভাবে কুড়িয়ে নেবে। আর রন ফলগুলো ধরে শুধু নিয়েই যাচ্ছে, আর বেশি করে আমটাকে নিচ্ছে।
আমাদের পুজো হয়ে গেছে, এখন সাবু মাখা খাওয়া হবে, তারপরে রনকে ঘুম পাড়াবো।
তো এখানে মা নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছে, কেন নারকেলটা না বেশ ভালো ছিল না, নারকেলের যে নারকেলগুলো খুব কম বেরোচ্ছিলো। আর এখানে দেখো 5 রকমের কলা, আম, বেল এগুলো সব দেওয়া আছে। আর এখানে আমি লুচিটা ভেজে নিচ্ছি, কারণ রনক ঘুমোচ্ছে, এই সুযোগে আমি লুচিটা ভেজে নিই, কারণ আজকে দুপুরে লুচি খাওয়া হবে। আর ওই জন্য আমি লুচিটাকে আর ভালো করে বেলে নিয়েছি। আর এখানে মা লুচিগুলো ভাজছিল, আর আমি মাকে বললাম মা তুমি আমাকে দাও, আমি লুচিটা বেলে দিই, আর তুমি লুচিটা ভাজো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দেখো লুচি ভাজা হচ্ছে, আর একদিকে হচ্ছে হলো বেগুন ভাজা, লুচি ভাজা আর বেগুন ভাজা। আর আরও আছে পনির আছে। তারপরে দেখো লুচিটা কেমন করে ফুলছে সেটা একবার তোমরা দেখো। আর পনিরও আছে, তার সাথে পনিরের তরকারি, ছোলার ডাল, আর লুচিটা দেখো ফুলছে, ফুলকো লুচি, ফুলকো লুচি। আর ছোলার ডাল, পনিরের তরকারি, বেগুন ভাজা, আর তার সাথে হলো রাঙা আলুর পায়েস। এখন বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেখানে আমি একটু জল ঢালতে গেছিলাম। আর সন্ধ্যাবেলা হলো নীলের বাতি জ্বালাতে গেছিলাম। একটা সময় ছিল, ওই টাইমের মধ্যে জ্বালাতে হয়, তো আমি তখনই গেছিলাম 6:30 থেকে 7টা কত মিনিটে। আর রনকে নিয়ে গেছিলাম। আর এখানে রন এত ঠাকুর দেখে কোন ঠাকুরকে নমস্কার করবে আর কোন ঠাকুরকে নমস্কার করবে না, ও দিশাহারা হয়ে গেছে। লাস্টে আমি বললাম আমার কাছে আয়, আমি শিব ঠাকুরের একটা আশীর্বাদ দিয়ে দিই। আর এখানে বসে বসে, আর দেখো বসে বসে কি সুন্দর ঠাকুরের আশীর্বাদ নিচ্ছিল। আবার বসে পড়েছে, আবার আমার কোলে বসে বচো বচো।
তো এই জাস্ট আমি পুজো দিয়ে আসলাম। তো ভিডিওটাকে আমি এখানটা এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে দেবে, আর ভিডিওটাকে ভালো লাগে একটা লাইক করে দেবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।